সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়ায় কি কারণে আসলো সেটা আপনাদেরকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জুড়ে বলেন আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি কোনরকম।
আচ্ছা, ভালো থাকলে ভালো। আপু কি বিয়ে শাদী হয়েছে?
হয়েছিল আগে।
আগে হয়েছিল।
হ্যাঁ।
স্বামী আছে নাকি নাই?
না, নাইকে।
স্বামীর কি দোষ ছিল আপনাকে ছেড়ে চলে গেল বা আপনি ছেড়ে দিলেন কেন?
না, স্বামীও ভালো ছিল না, খেলাধুলা করতো।
স্বামী ভালো ছিল না, খেলাধুলা করতো, কি ওই যে নেশা করতো?
হ্যাঁ হ্যাঁ, নেশা করতো, মারাধরি করতো, এর লেগে ছাড়াছাড়ি হয়েছে।
ও, তার সাথে হয়েছে তো?
জি।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
এখন ভালো হইলে তো বসবো।
ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন।
জি।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় রাজি আছে?
হ্যাঁ, বউ মারা গেলে তো তারা আদর করে বউ।
এরা বউ আদর করে বেশি না?
হ্যাঁ।
আচ্ছা, কারণ হলো এরা বউ আদর করার কারণ হলো যে যে জিনিসটা হারাইছে সে সেই জিনিসটা মর্ম বুঝে, ঠিক না?
ঠিক।
আচ্ছা, অনেক সুন্দর কথা বলতেছেন। অনেকদিন ধরে মনে হচ্ছে স্বামী ছাড়া আপনি না?
হ্যাঁ, তিন বছরের মতো হইল।
তিন বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ।
ছেলে সন্তান আছে আপনার?
হ্যাঁ, ছেলে আছে একটা।
ছেলে আছে। আপনি কোন হাতের কাজ করেন?
হাতের কাজ জানি, সেলাই, সেলাই মেশিন এর কাজ জানি।
কিসের কাজ জানেন? সেলাই মেশিন আছে আপনার ঘরে?
নাইকে আসিল আগে।
কেউ যদি একটু ভালোবেসে আপনাকে সেলাই মেশিন কিনে দেয় আপনি নেবেন?
হ্যাঁ, দিলে তো ঘরে বসে কাজ করতে পারলাম।
কেউ যদি কথা বলতে চায় কথা বলতে পারবেন?
কথা বলবো, ভালো ব্যবহার করে যদি কথা বলে তাহলে কথা বলতে পারবো, আর যদি হ্যাঁ খারাপ।
ভালো ব্যবহার করে কথা বলে কথা বলতে পারবেন না? আচ্ছা, আহ সেলাই মেশিনের কাজ জানেন, রান্না বান্না করতে পারেন তো?
রান্না বাড়া এখন আমি খাই আলু ভর্তা ডাল, এইটাই না, চোখে দেখলে সে রান্না পারবো।
ভালো আর জিনিসটা চোখেই দেখেন না। স্বামী যদি থাকতো তাহলে অনেক কিছু জানতো না।
হ্যাঁ, পোলা বিরিয়ানি তখন সে রানতাম, একসাথে খাইতাম।
বাবা মার সাথে থাকেন নাকি আলাদা ঘর ভাড়া নিয়ে থাকেন?
না, আমি আলাদা থাকি, আমার মা নাই, বাবা আছে, আলাদা আমি।
আলাদাই থাকেন না?
হ্যাঁ।
যাই হোক, যে টাকা কামাই সে টাকা দিয়ে সংসার চলে না।
না, চলে না।
নারীর জীবনে সবচেয়ে মূল্যবান হলো স্বামী, সে স্বামীটা আপনার নাই।
না, স্বামী থাকলে কি আর এই নাম্বার দিতাম?
আচ্ছা, স্বামী যেহেতু নাই, আপনি ভালোবাসার মানুষ চাচ্ছেন। আহ দশটা মানুষ দেখবেন, একটা মানুষকে বিয়ে করবেন, ঠিক আছে?
একটাই তো হইলেই যথেষ্ট।
বয়স্ক লোকের বিয়ে করলে একটু সুবিধা হবে, কারণ এরা বউ আদর করে বেশি, ঠিক না?
ঠিক।
আচ্ছা, খুব সুন্দর। আপনার মুখ থেকে কিন্তু আমরা অনেক ভালো ভালো কথা শুনলাম। দর্শকরা আপনার আহ ভালোবাসা আপনার জন্য মন ভরে রেখেছে, ঠিক আছে? আপু এখন রাত্রে কটা থেকে ঘুমান আপনি?
আমি দশটা, দশটার উপরে থাকি না আর কি, দশটার পরেই ঘুমাই।
এই যে ভিডিও করলেন, ভিডিওর মাঝে তো দর্শকরা আপনাকে ডিস্টার্ব করবে,
ডিস্টার্ব ভালো হইলে তার সাথে সারা রাত কথা বলা যায়।
তার সাথে সারা রাতে কথা বলা যায় না?
হ্যাঁ।
খুব সুন্দর, আপনার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। আপনাকে দেখে মনে হচ্ছে খুব মায়াবী মায়াবী একজন মেয়ে মানুষ।